Hi friend, Subrata Fishing চ্যানেলে সবাইকে স্বাগত। ব্যাকে আপনারা যে পুকুরটি দেখছেন এটা মুচিপাড়া পদ্ম পুকুর। এই পুকুরটি আবার রিওপেন পাস চলতে শুরু হতে চলেছে। আগামী রোববার থেকে এই পুকুরে পাস চলবে 31/8/2025। এই পুকুরে পাস ধার্য করা হয়েছে 1500 টাকা করে। তো এই পুকুরের নিয়মাবলীগুলো সবাই জানেন, যারা যারা পুকুরে ছিপ ফেলেছেন, তাও একবার বলে দিই। এই পুকুরে 3 গাছের ছিপ ফেলা যায় ও ছাতুর টোপ ও পাউরুটির টোপ, কোনো কালো টোপ ও সুজির টোপ অ্যালাউ নেই। আর দ্বিতীয় কথা যে এই পুকুরে এবার আর প্রথমে ওপেনিংয়ে কোনো ডিসিশান নেই, আগে অনেক ডিসিশান দিয়ে দিয়েছে পুকুর মালিক। তো পুকুর মালিক নিজেই সেই ডিসিশানের কথাবার্তাগুলো বলে দিয়েছে। আপনারা যে যে এই পুকুরে ছিপ ফেলতে ইচ্ছুক তারা তারা পুকুর মালিকের ফোন নম্বর, ডিটেলস ও সব কিছু আমি দিয়ে দিয়েছি, আপনারা সিট বুক করতে পারবেন। এখন আরেকটা নিয়ম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পুকুরের বুকিংয়ের মাধ্যমে সিট দেওয়া হচ্ছে। তো আপনারা যারা যাদের সিট আগের ভিডিও পেছনের ভিডিও দেখে যদি কেউ সিট বুক করতে ইচ্ছুক হয় তো আমার চ্যানেলের পেছনের ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা দেখে বুক করে নিতে পারেন। তো আমি আসি, দেখে থাকুন। পদ্ম পুকুর খুলছে, তা এবার ডেট কবে রেখেছেন?
সামনের রবিবার।
সামনের রোববার পুকুর খুলছে। তা পুকুরে মাছ কেমন দিয়েছেন?
মাছ আগেরও আছে, কিছু মাছ দেওয়া হয়েছে,
তাও কিছু মাছ কতটা?
ওই 200 কিলো মতো দেওয়া হয়েছে।
আর এবার নিয়মাবলীগুলো একটু বলে দিন, কী আছে নিয়মাবলী পুকুরে?
আগে যা পুরনো নিয়মাবলী সেই নিয়মাবলী আছে, তবে কোনো মাছ খেলো কি খেলো না সেটা আমি জানি না, কোনো কিছু কোনো ডিসিশান হবে না। পয়সা দেবেন, ছিপ ফেলবে, নিজের রিক্সে ছিপ ফেলতে হবে।
মূল্য কত করেছো তুমি?
1500 টাকা।
আর এবারের কোনো ডিসিশান হবে না?
কোনো ডিসিশান নেই, কোনো ডিসিশান নেই।
ওপেনিংয়ে কোনো ডিসিশান নেই? সিট কি নিজের পছন্দে চুজ করবেন লটারিতে?
নিজের পছন্দ চুজ করে ছিপ ফেলবে, ছিপ করে।
ঠিক আছে।
ভিডিওটা করে না ভাই, রেকর্ডে পড়ে হলে এবারে দুটো একটা দুটো একটা করে আসবে ছোটো মাছ, ঠিক আছে?
ছোটো মাছ কতটা আছে এখানে?
ওই 30-35 করে যাবে। বড় মাছ তুললে মাছ তোলা যাবে না, বুঝলে?
আগে ছোটো মাছটা দাও, বড় মাছটা পরে দেবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরে এ করছে। ওটা কি মাছ? ওপরটা কি বড় আছে নাকি ওটা?
খারাপ সাইজ না, মোটামুটি ঠিকই আছে।
ও দুটো দুটো করে দাও।
পকেটের থেকে একটু বড় আছে।
আজকাল এখন পাল্লাই ভিডিও করবে নাকি? করো আমার মাঝে
না, আমি করে দিই, ওদের কিচ্ছু নেই, তোমাকে এমনি দেখাতে হবে।
মাছ একটা মরিনি তো বল না?
না, মাছগুলো ওজন কত?
ওই 900 1 কিলো হবে। একটা দে।
মাছের রং দেখেছো বললাম?
হুম,
হবে হবে না, হবে না।
না মাছ নামা, মাছ নামা। কটা হলো?
তিনটে।
না ঠিক আছে, লিপস্টিক লাগানো কাতলা।
জল খাবে। আমাদের মাছ একটাও মরবে না ভয়।
তার কারণ হবে কিন্তু তোমার পুকুর, আমি বলে দিচ্ছি কেন বলো তো, মাথা ঢুকে গেলে কিন্তু মরে যাবে।
নে
জানি দম ফম আটকে দেবে তো।
লাফি খেয়ে নেবে। চার। না বেশি এবার মাপতে লাগবে না। ওই ছয়ই হবে, ঠিক আছে। না ছয়।
চাগা, একটু চাগা চাগিয়ে ছাড়।
যা তোকে আজাদ করে দিলাম এইবারের জন্য।